আমরা যখন ছোটবেলায় প্রেমে পড়ি তখন মনে হয় সে মানুষটাই আমাদের সবকিছু, পুরো দুনিয়া। কিন্তু ভাই, দুনিয়াটা অনেক বড়, জীবনে এখনও অনেক কিছু বাকি, আর তোমার আসল ভালোবাসাটাও সামনে অপেক্ষা করছে। তাই যে চলে গেছে তার স্মৃতিতে নিজেকে আটকে রেখো না। এখন সময় নিজেকে গড়ার, নিজের স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার। নিজেকে ভালোবাসো, নিজের ভবিষ্যতের দিকে তাকাও। হয়তো এখন তোমার মনে প্রশ্ন আসছে, আমি এখন কি করব। মনে রেখো, জীবনের পথ এখানেই শেষ না। সামনে তোমার জন্য আসছে নতুন ভালোবাসা, নতুন বন্ধু, নতুন সুযোগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজেকে প্রতিষ্ঠিত করা, কারণ যখন তুমি নিজেকে গড়ে তুলবে, সফলতা অর্জন করবে, তখনই তুমি বুঝবে জীবন কত সুন্দর হতে পারে। আর ঠিক সেই জায়গাতেই অর্জন তোমার পাশে থাকবে। তোমাদের কথা চিন্তা করেই অর্জন এমন একটি উদ্যোগ নিচ্ছে যা তোমাদের স্বপ্ন পূরণে এবং তোমাদেরকে একজন ভালো বিজনেসম্যান হিসাবে গড়ে তুলতে বাস্তব সহায়ক হবে। এখান থেকে তুমি পাবে দিক নির্দেশনা।